Hello guys, welcome back to my channel Sathi Ki Duniya. তো আজকে হচ্ছে Mother's day. তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী রিলেটেড ভিডিওটা হতে চলেছে। তো আমাকে তো এখন পাগলের মতন লাগছে। চলো ছট করে রেডি হয়ে নিই, মাকেও নিয়ে আসতে হবে রেডি করিয়ে। তারপরে মায়ের জন্য তো গিফটও আছে, এইটা একটা গিফট আর এটা একটা গিফট। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরাও দেখো মাকে মাদার্স ডেতে আমি কি কি গিফট দিলাম। এখন রাত বাজতে যায় 12টার কাছাকাছি, তো বেশি কথা না বাড়িয়ে চলো ছট করে রেডি হয়ে আসি Mother's day সেলিব্রেট করার জন্য।
Happy Mother's Day, my mom! হাততালি!
এই খাও।
নো নো, এটা হচ্ছে Mother's day special special gift, যেটা একটা ও দেবে, একটা আমি দেবো। তোমাদেরকে যেটা দেখালাম, চলো গিফটগুলো খুলে দেখা যাক কি আছে এটার মধ্যে।
First me turn.
ঠিক আছে, ও ছোট ফার্স্টে ওটাই খোলা হোক।
Happy Mother's Day, mom.
Thank you.
Open করো। কি ওপেন করো?
মশারি,
মশারি দেখা যাক,
মশারি।
এখন গরমকালে,
আপনাদের সামনে খুলি, দেখা যাক।
গরমকালে মশারিটা প্রচুরই দরকার হয়।
গরমকালে হেভি মশা।
মশারি
দেখো,
বালিশটা কিন্তু শোবে।
হ্যাঁ, এই যে এখান থেকে।
ওইটা বালিশের মধ্যে করে নিয়েছিস? এই যে
বালিশের মধ্যে বাবা আর মায়ের ছবি।
আরে দিদির গিফটটা খুলবে মা।
নেক্সট এটা দেখা যাক এটার মধ্যে কি আছে।
দেখা যাক, এটা বাবা, এটা তো মনে হচ্ছে একটা মানে ইট,
মায়ের জন্য ইট গিফট করে প্যাক এনেছে।
যে যে গেস করতে পারছো অবশ্যই কমেন্টে জানাও তাড়াতাড়ি কি হতে পারে।
এটা খুব সহজে খোলা যেতে পারে, কারণ এটা প্রচুর আমি সোজা প্যাকিং করেছি।
ওই জন্য যত্ন করে খুলছি, মেয়েরা গিফট করেছে। কি এখন আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হয়তো ছিল।
ইয়ে, মায়ের নতুন ফোন।
ঠিক আছে, এখন নতুন ফোন পরে আমি দিচ্ছি, এখন এর মধ্যে থাক, এর মধ্যেই থাক, পরে ওই ওষুধগুলো দিই, তারপরে
ভিভো, না না বলবো না, তোমরাই বলো এটা কি ফোন হতে পারে। দেখে দিচ্ছে। ঠিক আছে, আর বলতে হবে না, দেখতেই পেয়ে গেছো।
দেখিয়ে দিলাম মেয়েরা গিফট করেছে।
T4X 5G।
ঠিক আছে।
সো এখনের জন্য টাটা বাই বাই। যা গিফট দিয়েছি সেগুলোর জন্য আমরা একটু গাল খেয়ে নিই। টাটা বাই বাই সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না।
Good night.